আজ আমরা বিখ্যাত সঙ্গীত শিল্পী, মহান শিল্পী লতা মঙ্গেশকরকে নিয়ে একটি এপিসোড করব। লতা মঙ্গেশকর, যিনি তার সুরের এবং কণ্ঠের জাদুতে একসময় গোটা ভারতবর্ষ দুলিয়েছিলেন। গত বছর বার্ধক্যজনিত কারণে তার দেহাবসান হয়, কিন্তু আজও তিনি রয়ে গেছেন আমাদের হৃদয়ে, সকলের মননে, সকলের চিন্তনে। সেই লতা মঙ্গেশকর যখন তার সাফল্যের চরম শিখরে, সেই সময় তার জীবন সংশয় এবং প্রাণ সংশয় ঘটানো হয়েছিল। এর পিছনে কারণ হিসেবে কি ছিল জানেন? কারণ ছিল তার খাবারের নিয়মিত স্লো পয়জন, অর্থাৎ বিষ মেশানো হচ্ছিল। উনিশশো বাষট্টি সালে ঘটা এই ঘটনা নিয়ে আমাদের আজকের এপিসোড। আমি শুভঙ্কর, দেখতে থাকুন GolpoKothar Desh. বন্ধুরা, উনিশশো বাষট্টি সালে মুক্তি পায় বিখ্যাত হিন্দি ছবি বিশ সাল বাদ। এই ছবির স্টার কাস্টে ছিলেন বিশ্বজিৎ, ওয়াহিদা রহমান। ছবির পরিচালক ছিলেন বীরেন নাগ এবং এর প্রযোজক ছিলেন স্বয়ং হেমন্ত মুখোপাধ্যায়। প্রযোজনার পাশাপাশি এই ছবির সুরকার হিসেবেও তিনি কাজ করেছিলেন এবং ফিমেল ভার্সনের গানগুলি হেমন্ত মুখোপাধ্যায় লতা মঙ্গেশকর অর্থাৎ আমাদের লতাজিকে দিয়ে গাওয়ানোর পক্ষে ছিলেন। তো উনিশশো বাষট্টি সালে কোনো একটি দিনে যেদিন রেকর্ডিংয়ের ডেট ফিক্সড হয়, সেদিন musician Hemanta Mukhopadhyay, music troupe সবাই প্রস্তুত, স্টুডিওতে সকলে অপেক্ষা করছেন, লতা মঙ্গেশকরের আসার সময় হয়ে এসেছে। কিন্তু এক মিনিট, দু মিনিট, এক ঘন্টা, দু ঘন্টা, তিন ঘন্টা এভাবে সময় পেরিয়ে যেতে থাকে, লতা মঙ্গেশকর উপস্থিত হন না। এবং শেষ পর্যন্ত দেখা যায় যে লতা মঙ্গেশকর সেদিন উপস্থিত হতে পারেননি। এরপর এর কারণ অনুসন্ধান করতে গিয়ে হেমন্ত মুখোপাধ্যায় দেখেন যে সেই দিন লতা মঙ্গেশকর অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছিলেন। সকালবেলায় যেমন নিয়মিত তিনি ঘুম থেকে ওঠেন, সেই রকম ঘুম থেকে উঠলেন, তারপর ফ্রেশ হয়ে তিনি রেকর্ডিংয়ের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন। এমন সময় তার শরীরে কেমন যেন উদ্বেগ তৈরি হতে লাগলো। এই অবস্থায় তিনি ভাবেন হয়তো তার শরীর থেকে ক্লান্তি কাটেনি, তাই এই ক্লান্তি কাটানোর জন্য তিনি ভাবলেন যে আরেকটু যদি বিশ্রাম নেওয়া যায় তাহলে হয়তো এই ক্লান্তি কেটে যাবে। তাই তিনি বিশ্রাম নিলেন, কিন্তু এই বিশ্রামেও কাজ হলো না। অবস্থা করুণ থেকে করুণতর হতে লাগলো এবং যত বেলা গড়াতে লাগলো অবস্থা ভয়াবহ আকার নিল। সন্ধ্যের দিকে দেখা গেল তার বমি শুরু হয়েছে এবং সেই বমির সাথে সবুজ সবুজ কিছু একটা পদার্থ বেরিয়ে আসছিল, যেটা থেকে হতবাক সকলেই হয়ে যাচ্ছিল। উদ্বিগ্ন পরিবার তখন ডাক্তার ডাকলেন। শরীর কিন্তু ততক্ষণে একেবারে নিস্তেজ হয়ে পড়ার মতন, শয্যাশায়ী হয়ে পড়লেন লতা মঙ্গেশকর।
ডাক্তার এলেন, চেক আপ করলেন এবং তাতে যা উঠে এলো তা ছিল একেবারে চমকে দেওয়ার মতো, অত্যন্ত ভয়াবহ। কারণ এক্স রে করার পর ডাক্তার যা দেখলেন তাতে তিনি অত্যন্ত হতভম্ব এবং হতচকিত হয়ে পড়লেন। উদ্বিগ্ন পরিবার তখন ডাক্তারের মুখের দিকে চাওয়াচাওয়ি করছেন এবং ডাক্তারকে জিজ্ঞাসা করছেন, ডাক্তারবাবু কি সমস্যা আমাদের বলুন। ডাক্তার বললেন, লতাজিকে তার খাবারে স্লো পয়জন দেওয়া হচ্ছে, বিষ মেশানো হচ্ছে। রাগে ফেটে পড়ল গোটা পরিবার। একেবারে অকাট্য নির্দেশ দেওয়া হলো, রান্নাঘরে কেউ যেন না যায়। উষা মঙ্গেশকর অর্থাৎ লতাজির বোন, তিনি নিজে হাতে তার দিদির জন্য রান্না করবেন, এখন থেকে অন্য কেউ যেন রান্নাঘরে না ঢোকে। এই রান্নার দায়িত্ব পালন করতেন অন্য একজন বাবুর্চি। ডাক্তার আসার পর থেকে শুরু করে এই এত কিছু হয়ে যাওয়ার মধ্যে বাবুর্চির কিন্তু টিকিটিও খুঁজে পাওয়া গেল না। চিরুনি তল্লাশি চলল গোটা বাড়ি জুড়ে, এমনকি বাইরেও। না, সেই বাবুর্চির দেখা কিন্তু কোনোভাবে পাওয়া গেল না। কি ভয়ানক অবস্থা সেদিন হয়েছিল একবার ভেবে দেখুন। ডাক্তার সহ সবাই এক প্রকারে বুঝতে পারল বেটা সুযোগ বুঝে সরে পড়েছে। কিন্তু এই যে একটা বিরাট বড় ষড়যন্ত্র, বিরাট বড় কারসাজির পিছনে হয়েছে, সেটা ভেবেই সকলের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। এই সময় সকলে এক প্রকার নিশ্চিত হয়ে পড়েন যে লতা মঙ্গেশকরের সাফল্যের সিঁড়িতে ক্রমাগত উত্থান দেখে হয়তো ঈর্ষা কাতর হয়ে, হিংসা পরায়ণ হয়ে এই ষড়যন্ত্রের চক্রব্যূহ রচনা করেছিল কেউ, এবং তার বাস্তবায়ন তার বাস্তবায়ন করার চেষ্টা হয়েছিল এই বাবুর্চিকে দিয়ে। এরপর প্রায় তিন মাস লতা মঙ্গেশকর অসুস্থ হয়ে এক প্রকার শয্যাশায়ী হয়ে বাড়িতেই ছিলেন। তিন মাস তিনি কোনো গান গাইতে পারেননি। তবে এই সময় পেয়েছিলেন তার বন্ধু শায়ের গীতিকার মজরু সুলতানপুরীর সঙ্গ। তিনি প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় লতা মঙ্গেশকরের কাছে আসতেন এবং তাকে তার বিভিন্ন শায়েরি, কবিতা, গান পড়ে শোনাতেন। এইরকমভাবে প্রায় তিন মাস চলার পর লতা মঙ্গেশকর সুস্থ হয়ে ওঠেন এবং সুস্থ হওয়ার পর তিনি প্রথম যে গানটি করেন সেই গানটি ছিল বিশ সাল বাদ ছবির কাহি দীপ জলে কাহি দিল। অনেকে মনে করেন অসুস্থ হয়ে যাওয়ার পর, এই স্লো পয়জনে আক্রান্ত হওয়ার পর লতা মঙ্গেশকরের গলা, লতা মঙ্গেশকরের কণ্ঠ যেন আরও সুমধুর, আরও অসাধারণ হয়ে গেছিল।
कहीं दीप जले कहीं दिल, जरा देख ले आकर परवाने।
তো বন্ধুরা, আমাদের আজকের এপিসোডটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।